এই দুনিয়ায় মন বোঝার চেয়ে ভুল বোঝার মানুষ বেশি। এই দুনিয়ায় মন বোঝার চেয়ে ভুল বোঝার মানুষ বেশি। এত ভালোবাসাও আমি তার কাছে হইলাম দোষী। এত ভালোবাসাও আমি তার কাছে হইলাম দোষী। যার লাগিয়া সারা জীবন করলাম এত কষ্ট, সে আমারে ভুল বুঝিয়া জীবন করলো নষ্ট। যার লাগিয়া সারা জীবন করলাম এত কষ্ট, সে আমারে ভুল বুঝিয়া জীবন করলো নষ্ট। আমার দুঃখের বেলায় একা একাই আমি বাঁচতেছি। এত ভালোবাসাও আমি তার কাছে হইলাম দোষী। এত ভালোবাসাও আমি তার কাছে হইলাম দোষী।